ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগ নিয়ে আমরা এখানে জানার চেষ্টা করব এবং শুরুতে আমরা দেখে নিই যে ম্যাট্রিক্সের যোগ জিনিসটা আসলে কি। ম্যাট্রিক্সের যোগ হচ্ছে একদমই সিম্পল, এটা নিয়ে একদমই চিন্তা করার কিছু নেই। আমরা সিম্পলি দুটো ম্যাট্রিক্স দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এ ম্যাট্রিক্স আর একটা হচ্ছে বি ম্যাট্রিক্স। তো আমরা প্রথমে কি করি, আমরা প্রথমে বের করি যে একটা ম্যাট্রিক্স যখন যোগ করব অন্য ম্যাট্রিক্সের সাথে, তখন একদম সবার প্রথমে দেখতে হবে তাদের সাইজ ঠিক আছে কিনা, that means তাদের ক্রম বা অর্ডারটা ঠিক আছে কিনা। আমি দেখতে পাচ্ছি এই যে ম্যাট্রিক্সটা, এর মধ্যে তিনটা রো আছে এবং দুইটা কলাম আছে। আবার বি যে ম্যাট্রিক্সটা, ওর মধ্যেও তিনটা রো আছে, দুইটা কলাম আছে। তো যেহেতু আমাদের দুটো ম্যাট্রিক্সের সাইজ একই রকম, তার মানে ওদেরকে আমরা এখন খুব সহজে যোগ করতে পারবো। বাট আমাদের এ যদি একটু অন্যরকম হতো, ধরা যাক টু আর এটা হতো ধরা যাক থ্রি, তখন কিন্তু আমাদের সাইজটা ভিন্ন হতো বলে আমরা তাদেরকে যোগ করতে পারতাম না। একই শর্ত কিন্তু বিয়োগের ক্ষেত্রে প্রযোজ্য, একটু পরে আমরা যখন বিয়োগ করব তখন সেটা দেখব। তার মানে ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগ করার জন্য যেটা ম্যান্ডেটরি সেটা হচ্ছে তাদের সাইজ দুটো সেম থাকতে হবে। আর সাইজ বলতে আমি ক্রমের কথা বলেছি, that means তার মধ্যে কয়টা রো থাকবে, কয়টা কলাম থাকবে। তো এখন যোগ বিয়োগটা করার আগে আমরা আরও কিছু জিনিস দেখি, সেটা হচ্ছে এই যে যোগ বিয়োগটা করব তাহলে কিভাবে করবো এটা। এটা যোগ বিয়োগ করা একদমই সহজ, মানে আমি যোগের কথা যদি বলি তাহলে এ প্লাস বি হচ্ছে দুটো ম্যাট্রিক্সের যোগ, এবং আমরা যে নতুন ম্যাট্রিক্সটা পাবো যোগ করার পর সেটা সাইজও কিন্তু সেম হবে। That means আমরা যে দুটো ম্যাট্রিক্সকে যোগ করছি তাদের সাইজের সমান হবে। তাহলে স্পষ্ট দেখতে পাচ্ছি আমাদের এ এবং বি ম্যাট্রিক্সের যে সাইজ ছিল সেটা ছিল হচ্ছে থ্রি ইন্টু টু, তাই তাদের যোগফলটা হবে কি থ্রি ইন্টু টু। এখন যোগটা কিভাবে করে, আমরা সিম্পলি উপাদানগুলোকে যোগ করে দেব। That means ফাইভের মতো করে এখানে ওয়ান সেম উপাদান হিসেবে কাজ করছে, তার মানে ফাইভ এবং ওয়ান আমরা এখানে যোগ করে নতুন একটা মান পাবো। কত পাবো? সিক্স পাবো। তো সিক্সটাকে আমরা এখানে বসিয়ে দেব। আবার এই টু এর সাথে এই ফাইভটাকে যোগ করব, that means যেখানে যে উপাদানটা বসে আছে তার অনুরূপ উপাদানগুলো আমরা যোগ করে দিলেই হয়ে যাবে। তো ফাইভ আর টু যোগ করলে হয় সেভেন, সেভেন এখানে বসবে। আবার এখানে ওয়ানের সাথে টু যোগ করলে হয় থ্রি, থ্রি এখানে বসবে। থ্রি এর সাথে টু যোগ করলে হয় ফাইভ, ফাইভ হচ্ছে এখানে বসবে। ফাইনালি ফোরের সাথে যদি থ্রি যোগ করি সেভেন বসবে এখানে। আবার ওয়ানের সাথে যদি থ্রি যোগ করি তাহলে ফোরটা বসবে এখানে। তো এখন যেটা আমরা পেলাম এটাই আসলে অ্যান্সার বা যোগ করার যে নিয়ম সেটা। এবং আমরা ম্যাট্রিক্সের যোগের ক্ষেত্রে কিছু প্রপার্টি দেখতে পাই এবং এই প্রপার্টি বা ধর্ম নিয়ে আমরা এখন জানার চেষ্টা করব। তো প্রথম প্রপার্টিটা একদমই সহজ, যদি দুটো ম্যাট্রিক্স হয় এ এবং বি, আমি যদি তাদেরকে যোগ করি তাহলে যে যোগফলটা পাবো, আমি যদি বি ম্যাট্রিক্সের সাথে এ ম্যাট্রিক্স যোগ করি তাহলে সেম যোগফলটাই পাবো। That means আমি যদি প্রথমে এ রাখি তারপরে যদি বি ম্যাট্রিক্স রাখি তাদের যোগফল যা পাওয়া যাবে, প্রথমে বি ম্যাট্রিক্স রাখার পর তারপরে এ ম্যাট্রিক্স রেখে যোগ করলেও সেম ফলাফলটা পাওয়া যাবে।
এরপরে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এ আর বি যদি দুইটা ম্যাট্রিক্স হয়, তাদেরকে আমি যদি যোগ করি অবশ্যই তাদের কিন্তু সাইজ সেম থাকতে হবে, এবং ওই যোগফলের সাথে আমি যদি তিন নম্বর একটা ম্যাট্রিক্সে যোগ করতে চাই, যেটাকে আমি ধরে নিলাম সি, তাহলে যে যোগফলটা পাবো সেটা হচ্ছে আমি যদি দ্বিতীয় আর তৃতীয় ম্যাট্রিক্স যোগ করি, ওর যোগফলের সাথে আমি যদি প্রথম ম্যাট্রিক্সকে যোগ করি তাহলে একই ফলাফল পাবো। তার মানে এখানে আমাদের ম্যাট্রিক্সের যোগটা কিন্তু এই লটা মেনে চলবে বা এই সূত্রটা মেনে চলবে। তারপর আরও কিছু জিনিস আছে, সেটা হচ্ছে ম্যাট্রিক্সের যোগের ক্ষেত্রে আমি যদি একটা ম্যাট্রিক্সে তার বিপরীত মানের মাধ্যমে যোগ করি, that means আমি এখানে মাইনাস এ বলতে বোঝাচ্ছি এমন একটা ম্যাট্রিক্সকে যে ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদানের আগে মাইনাস আছে, অর্থাৎ এ যদি হয়ে থাকে একটা ম্যাট্রিক্স, আমি যদি একটু উদাহরণ দিই, ধরা যাক এটা হচ্ছে আমাদের এ ম্যাট্রিক্স। এখন এই এ ম্যাট্রিক্সের মধ্যে আমি যদি এটাকে মাইনাস এ বানাতে চাই, এর মানে কি? এর মানে মাইনাস ওয়ান দিয়ে টোটাল ম্যাট্রিক্সটাকে গুণ করে দেওয়া। আর যখন আমি মাইনাস ওয়ান দিয়ে টোটাল ম্যাট্রিক্সকে গুণ করব তখন প্রত্যেকটা উপাদানের আগে কিন্তু মাইনাস চিহ্নটা বসবে। তাহলে এই অবস্থায় আমরা ম্যাট্রিক্সের আগে একটা মাইনাস চিহ্ন দিতে পারি। তো সেই ম্যাট্রিক্সটা আমরা এখানে দেখিয়েছি যে এর সাথে যদি আমি মাইনাস একে যোগ করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে নাল ম্যাট্রিক্স পাবো, এবং নাল ম্যাট্রিক্সকে আমি ও দিয়ে প্রকাশ করলাম, এটা কিন্তু জিরো না, এটা হচ্ছে নাল ম্যাট্রিক্স। নাল ম্যাট্রিক্সকে আমরা জানি যে ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদান শূন্য হয় সেটাই হচ্ছে কি নাল ম্যাট্রিক্স, এবং এটা প্রমাণও কিন্তু তোমরা করতে পারো। That means তুমি যদি এর সাথে মাইনাস এ যোগ করো তাহলে দেখবে এর প্রত্যেকটা উপাদান হচ্ছে কি প্লাস, এবং সেম উপাদানের মানগুলো কিন্তু মাইনাস এটে মাইনাস হিসেবে থাকে। তো তখন প্লাস আর মাইনাস কাটাকাটি গেলে প্রত্যেকটা উপাদান শূন্য হয়ে যাবে। তো এটা যেমন প্রযোজ্য তেমনই উল্টো জিনিসটাও প্রযোজ্য, অর্থাৎ তুমি যদি প্রথমে মাইনাস এ দাও এবং ওর সাথে যদি তুমি যোগ করো এই ম্যাট্রিক্সকে, তাহলে কিন্তু তুমি এখানে নাল ম্যাট্রিক্সটাই পাবা। এটা কিন্তু জিরো না, আবার সতর্ক করছি, কেননা ও হচ্ছে এখানে নাল ম্যাট্রিক্স হিসেবে কাজ করবে। That means তুমি যদি ওকে লিখতে চাও তাহলে টু ইন্টু টু ম্যাট্রিক্সের জন্য তুমি তাকে লিখতে পারো সবগুলো উপাদান জিরো দিয়ে, আর যদি থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্স হয় তাহলে নয়টা উপাদানই হবে জিরো। তো ফাইনালি আরেকটা আমাদের এখানে শর্ত আছে বা প্রপার্টি আছে ম্যাট্রিক্সের যোগের জন্য। সে প্রপার্টি হচ্ছে কি, যদি এ আর বি এ দুটো is equal to A plus C হয়, that means এ হচ্ছে একটা ম্যাট্রিক্স, বি হচ্ছে একটা ম্যাট্রিক্স, সি হচ্ছে আরেকটা ম্যাট্রিক্স। তো যদি আমি এ ম্যাট্রিক্সের সাথে বিকে যোগ করে একই রকমভাবে এ আর সি যোগ করে সেম মান যদি পাই, তাহলে এখান থেকে আমরা একটা ডিসিশন আসতে পারি যে অবশ্যই বি ম্যাট্রিক্সটা সি ম্যাট্রিক্সের সমান হবে। তার মানে আমরা বীজগণিতে যেমন করেছিলাম উভয় পক্ষ থেকে এ কাটা দিতে পারি, এখানেও কিন্তু ম্যাট্রিক্সের ক্ষেত্রে সেম কাজটাই করবে। তো এই ছিল আমাদের ম্যাট্রিক্সের যোগের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন, এবং আমরা দেখতে পেলাম যে কিভাবে খুব সহজেই দুটো ম্যাট্রিক্সকে যোগ করা যায়।
তাহলে মেইন শর্তটা কি? দুটো ম্যাট্রিক্সের সাইজ সেম থাকতে হবে। সাইজ যদি সেম না থাকে তাহলে তাদেরকে কখনোই যোগ বিয়োগ করা যাবে না। এরপর যেটা দেখবো সেটা হচ্ছে ম্যাট্রিক্সের বিয়োগ। বিয়োগ করার জন্য আমরা এখানে দুটো ম্যাট্রিক্স দেখতে পাচ্ছি এবং আমি যদি প্রথম ম্যাট্রিক্স এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের দিকে তাকাই, এদের সাইজটাও কিন্তু সেম। That means এখানে তিনটা রো দুইটা কলাম, এখানেও কিন্তু তিনটা রো দুইটা কলাম। তো আমি যদি বিয়োগ করি, আমরা ইচ্ছে করলে এ থেকে বি বিয়োগ করতে পারি অথবা বি থেকে এ বিয়োগ করতে পারি। বিয়োগ ফলে যে ম্যাট্রিক্সটা পাবো সেই ম্যাট্রিক্সের সাইজও হবে কি same size, that means three into two সাইজের হবে। তো এটা হবে কি থ্রি ইন্টু টু সাইজের। তো বিয়োগ করাটা একদম যোগের মতোই, জাস্ট আমরা প্রথম উপাদান থেকে দ্বিতীয় উপাদানটাকে বিয়োগ করব। তো এখানে মুখ্য বিষয় হচ্ছে কি প্রথমে কে থাকবে সেটা। তাহলে আমাদের এখানে প্রথমে ফাইভ আছে, ফাইভ থেকে আমি যদি ওয়ান কাটা দিই পাবো হচ্ছে ফোর। এই পাশে টু আছে, টু থেকে যদি ফাইভ কাটা দিই আমি পাবো হচ্ছে থ্রি, মানে মাইনাস থ্রি। ওয়ান থেকে যদি টু কাটা দিই পাবো হচ্ছে মাইনাস ওয়ান। থ্রি থেকে টু কাটা দিলে আমি পাবো টু, not two, এটা হচ্ছে ওয়ান হবে। এবং ফাইনালি ফোর থেকে থ্রি কাটা দিলে আমি পাবো হচ্ছে ওয়ান, এবং ওয়ান থেকে থ্রি কাটা দিলে আমি পাবো মাইনাস টু। এই যে এখানে একটা অ্যান্সার পেয়েছি, এটাই হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের বিয়োগ। এবং এই ম্যাট্রিক্সের বিয়োগটাও কিন্তু কিছু প্রপার্টি মেনটেন করে। That means আমরা আগের পেজে যে প্রপার্টিগুলো দেখেছিলাম সব প্রপার্টিগুলো এখানে সে মেনটেন করতে পারে। তো দেখি এখন কী কী প্রপার্টি সে মেনটেন করতে পারে। আমরা এখানে সবগুলো প্রপার্টি মেনটেন করাবো না, কেননা ম্যাট্রিক্সের বিয়োগ একটু অন্যরকম। সে যে সমস্ত প্রপার্টি মেনটেন করে সেটা হচ্ছে, আমি যদি এই ম্যাট্রিক্সের সাথে, মানে এই ম্যাট্রিক্স থেকে যদি বি ম্যাট্রিক্সকে বাদ দিতে চাই, এর মানে যা হবে মাইনাস বি ম্যাট্রিক্সের সাথে এ ম্যাট্রিক্স যোগ করলে তাই হবে। That means কখনো যদি এ থেকে বি ম্যাট্রিক্স আমরা বাদ দিই, যে মানটা পাবো এটা হচ্ছে ফার্স্ট প্রপার্টি, সেই একই মানটা আমরা পাবো যদি আমি মাইনাস বি ম্যাট্রিক্সের সাথে এই ম্যাট্রিক্সটাকে যোগ করি। একই রকম আমি যদি কথার কথা এই ম্যাট্রিক্স থেকে বাদ দিই কোনো একটা নাল ম্যাট্রিক্সকে, that means null matrix হচ্ছে শূন্য ম্যাট্রিক্স, তাহলে আমি যেটা পাবো সেটা কিন্তু এ থাকবে। কিন্তু আমরা আরেকটা জিনিস এখানে দেখতে পারি, সেটা হচ্ছে যদি নাল ম্যাট্রিক্সের নেগেটিভ মানকে আমরা যোগ করি এই ম্যাট্রিক্সের সাথে, তাহলেও কিন্তু আমরা ঠিক একই জিনিস পাবো, that means এই ম্যাট্রিক্সটাকে ফিরে পাবো। আবার আমি যদি একটা সেম ম্যাট্রিক্স থেকে আরেকটা ম্যাট্রিক্স বাদ দিই, that means দুটো সেম ম্যাট্রিক্স এ এ এবং একজন থেকে আরেকজনকে যদি বাদ দিই, আমি কিন্তু শূন্য পাবো না, আমি পাবো নাল ম্যাট্রিক্স। তার মানে আমি যতবার এখানে ও লিখছি, ওটাকে আমরা নাল ম্যাট্রিক্স হিসেবে নির্দেশ করি। এবং নাল ম্যাট্রিক্স মানে আমরা কি বুঝি? এমন একটা ম্যাট্রিক্স যার প্রত্যেকটা উপাদানের মান শূন্য, বা এটার আরেকটা নাম হচ্ছে শূন্য ম্যাট্রিক্স।